আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এটার যে অনুশীলনী আছে 1.1, এটার ম্যাথগুলো সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করবে। আর অঙ্কগুলো কপিতে করা হয়ে গেলে অবশ্যই আমাকে ডান লিখে জানাবে। তো শুরুতেই দেখো 1 নম্বরে যেটা বলা হয়েছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নেওয়া যায় সেজন্য আমাদের একটু উদাহরণ দেখে আসা দরকার। একটা উদাহরণ দেখলে আমরা কিন্তু খুব সহজেই এটা সলভ করতে পারবো। এখানে এই সংখ্যাটি খেয়াল করো, এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়ক মানে হলো এই সংখ্যাটিকে আমরা এমন ছোট ছোট ভাগে ভাঙবো যেগুলোকে আর ভাঙা যায় না, যে সংখ্যাগুলোকে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটাকে সবচেয়ে ছোট সংখ্যা 2 দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলে আমরা এটা পাচ্ছি। এটাকে আবার যেহেতু 2 দিয়ে ভাগ করা যায়, আবারও 2 দিয়ে ভাগ করব। এভাবে ভাগ করতে করতে এসে দেখো আমরা পাচ্ছি 49। 49কে আর 2 দিয়ে করা যাচ্ছে না, এখন কি দিয়ে যাবে? 7 দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে 7 7 49। তাহলে এরপরে কিন্তু আর 7কে আর ভাঙা যায় না। তাহলে আমরা এই যে সংখ্যাগুলো পেলাম এগুলোই হলো মৌলিক গুণনীয়ক, ঠিক আছে? এই যে 2 2 2, এই সবগুলো গুণ করলেই কিন্তু আমরা এই সংখ্যাটি পাবো। তাহলে দেখো এই সংখ্যাটি ইকুয়াল টু এই সবগুলো গুণফল। এখন বর্গমূল কি? আমরা এই যে প্রতি দুইটি, দেখো একই রকম দুইটি সংখ্যা থেকে যখন একটি সংখ্যা নিব সেটি হবে এই সংখ্যাটির বর্গমূল। এই দেখো এই দুইটি থেকে আমরা দুইটি দুটি করে আলাদা করছি, একই রকম সংখ্যা, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে। তাহলে এখন আমরা এই দুইটা থেকে একটা নেব, এই দুইটা থেকে একটা নিলাম, এই দুইটা থেকে একটা নিলাম, এই দুইটা থেকে একটা নিলাম। তাহলে এই সবগুলো গুণ করলে কত হবে? 56। তাহলে এই 56ই হলো এই সংখ্যাটির বর্গমূল, আর এটা হলো বর্গমূলের চিহ্ন। তার মানে এই যে 56 গুণন 56 করলেই কিন্তু 3136 পাওয়া যায়। হ্যাঁ, তাহলে এই যে দুইটি গুণ করলে যে সংখ্যাটি পাওয়া যায়, একই রকম সংখ্যা দুইটি গুণ করলে যে সংখ্যাটি পাওয়া যায় তার একটি সংখ্যাই হলো ওই সংখ্যাটির বর্গমূল। তাহলে এভাবে কিন্তু আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। তাহলে আমরা চলো 1 নম্বর কোশ্চেনটি সলভ করি। এখানে আছে 1-এর ক 169। এখন এটাকে আমরা ভাঙবো, 169কে সবচেয়ে ছোট ছোট সংখ্যায় ভাগ করে নেব। তো এটাকে দেখো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 5 দিয়ে যায় না, কোনোভাবেই কিছু সিরিয়ালি গেলে 10-এও যায় না, 11 দিয়েও যায় না, 12 13 দিয়ে যাচ্ছে। তাহলে আমরা 13 নেব এখানে।
দেখো, ঠিক আছে? তাহলে এটা 13 কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এটাকে আর ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা কি লিখতে পারি? 169 ইকুয়াল টু 13 গুণন 13। তাহলে 169-এর বর্গমূল কত হবে? এটা যদি করি, একটা 13 নিব, দুইটার মধ্যে থেকে একটা নিব, সেটাই তো বর্গমূল, তাই না? তাহলে এটার উত্তর কিন্তু এটাই হবে। ঠিক আছে? এটা খুব ছোট্ট একটা অঙ্ক, যেহেতু অনেক ছোট ছোট আকারে ভাগ করা যায় না, শুধু একটা সংখ্যা দিয়েই ভাগ করা যায়, সেজন্য এটা কিন্তু খুব অল্পতেই ছোট্ট একটা সংখ্যায় হয়ে গেল। এরপরে দেখো খ নাম্বার 529। তাহলে এটাকে আমরা ভাঙবো এখন। এটা কিন্তু একটু কঠিন, যেহেতু এটা দেখো তোমরা 2 দিয়ে চেষ্টা করবে, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে না, হ্যাঁ 5 দিয়ে যাবে না। আমাদের কিন্তু এখানে মৌলিক সংখ্যা নিতে হবে, যে সংখ্যাগুলোকে ভাঙা যায় না। যেমন আমরা 6, 10 এগুলো নিব না, ঠিক আছে? এগুলোকে তো আবার ভাঙা যায়। তারপরে দেখো 11 দিয়ে যায় কিনা, 13, হ্যাঁ 17, এই সংখ্যাগুলো নিতে হবে যেগুলো মৌলিক সংখ্যা। তাহলে এভাবে ভাগ করতে করতে দেখা যাবে তোমরা একসময় বুঝে যাবে এটা, যে এটা 23 দিয়ে যাবে, 23 23, হ্যাঁ এর বাইরে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে এটার মৌলিক গুণনীয়কগুলো কি হবে? 529 ইকুয়াল টু 23 গুণন 23। অতএব 529-এর বর্গমূল যদি আমরা বের করি, যেটাই বর্গমূলের সাইন, তাহলে একটা নিতে হবে, তাই না? দুইটা থেকে একটা, তাহলে এটাই হবে বর্গমূল। তো তোমাদের এই দুইটা অঙ্ক খুবই ইন্টারেস্টিং, সরাসরি একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায় এরকম একটা সংখ্যা দিয়েছে। এরপরে দেখো এই যে 1521, এটা আমরা করব। তাহলে এটাকে আমরা কিন্তু খেয়াল করব যে কি দিয়ে ভাগ করা যায়। তো এটা তো 2 দিয়ে যাবে না, তারপর আমরা ট্রাই করব 3 দিয়ে। দেখো এটা 3 দিয়ে ভাগ করা যাবে, 5 15, 3 7 21, ঠিক আছে? এরপরে দেখো কত দিয়ে যায়। তাহলে এটাকে দেখো আবারও কিন্তু 3 দিয়ে ভাগ করা যাচ্ছে। আমরা এভাবে যদি বুঝতে না পারি, আমরা কিন্তু আলাদা করে এখানে এরকম 507 লিখে বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করে আমাদেরকে দেখে নিতে হবে যেটাকে ভাগ করা যাচ্ছে কিনা, ভাগ করলে কত হয়। 3 দিয়ে না গেলে এরপরে আমরা 5 দিয়ে দেখব, ঠিক আছে? আলাদা করে ভাগ করে দেখব। তাহলে এখানে 3 দিয়ে যদি যায় দেখো কত হয়, 6 18, 3 নং 27। এরপরে কত দিয়ে যাবে? এখানে আবারও একটা ইন্টারেস্টিং, দেখো 169, 169 যখন আসছে তখন কিন্তু তোমরা বুঝে গিয়েছো। এই যে দেখো কিছুক্ষণ আগে আমরা 169 করেছি, আমরা কিন্তু এটাকে আর ভাঙতে পারি নাই। কি দিয়ে ভেঙেছি? 13। তাহলে এটা কিন্তু 13 দিয়েই যাবে, 13 13 13 13 গুণ করলেই 169 হবে। তাহলে দেখো সম্পূর্ণ সংখ্যাটার গুণনীয়কগুলো কি? 3 গুণন 3 গুণন 13 গুণন 13। এই যে যে সংখ্যাগুলোতে আমরা ভাগ করতে পারলাম শুধুমাত্র সেই সংখ্যাগুলোকেই নিয়ে নিলাম। এখন আমরা এগুলোকে ব্র্যাকেট দিয়ে আলাদা করে ফেলতে পারি, তাহলে আমাদের সুবিধা হবে যে প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে নেব। অতএব এই যে বর্গমূল কি হবে 1521, একটা করে যদি নেই 3 গুণন 13, তাহলে এটা হচ্ছে 39, এটাই হবে উত্তর। এবার আমরা ঘ নাম্বারটা দেখে নিই। 11025, বড় একটা সংখ্যা। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ট্রাই করব। এটা যেহেতু শেষে 5 আছে তাহলে এটা কিন্তু 2 দিয়ে যাবে না, তাহলে আমরা 3 দিয়ে ট্রাই করব। দেখো 3 দিয়ে ভাগ করলে তোমরা আলাদা করে ভাগ করে দেখবে যে কত আসে। 3 6 18, 3 7 21, 3 5 15। তাহলে এরপরে আবার কি দিয়ে যাবে সেটা দেখো, এটাও কিন্তু 3 দিয়ে যাবে। 3 দুগুণে 6, 3 5 15। এরপরে কিন্তু 3 দিয়ে আর যাবে না। এবার আমরা 5 দিয়ে চেষ্টা করব। দেখো 5 দিয়ে যাবে, আবারও 5 দিয়ে ভাগ করা যাবে। এবার এটা 7 দিয়ে ভাগ করতে হবে, 7 7 49। তাহলে আমরা কিন্তু এইভাবে সব মৌলিক সংখ্যাগুলো নেব। দেখো 3 5 7 এগুলো কিন্তু আর ভাঙা যায় না। তাহলে দেখো আমরা কি কি সংখ্যাগুলো পেলাম। 11025কে ভেঙে আমরা পেলাম 3 গুণন 3, একই রকম সংখ্যা ব্র্যাকেট দিয়ে দিলাম, 5 গুণন 5 একই রকম, 7 গুণন 7। তাহলে এটা যদি বর্গমূল বের করি একটা করে নেব, 3 গুণন 5 গুণন 7, তাহলে এটা হবে 105। এটাই হলো উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়। আর ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনে আসে তাহলে অবশ্যই তোমার বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাব। 2 নম্বরে বলা হয়েছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এটাও কিন্তু আমাদের একই কাজ করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে, বাট এটা হলো ভাগের সাহায্যে। তো ভাগের সাহায্যে কিভাবে বের করব, চলো এই সম্পর্কিত একটা যদি আমরা এক্সাম্পল দেখে আসি তাহলে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। দেখো ভাগের সাহায্যে এই যে একটা সংখ্যা, ঠিক আছে, এই সংখ্যাটাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে যে কাজটি করব, ডান দিক থেকে একটি করে বার দেব, দুইটি করে সংখ্যা নেব। ডান দিক থেকে দুইটি করে সংখ্যা নিয়ে এনে এভাবে একটা করে বার দেব। তারপর বার দিতে দিতে যদি একটা থাকে তাহলে একটা এভাবেই থেকে যাবে, ঠিক আছে, যেহেতু এখানে দুইটি নাই। এখন আমরা কি করব, এই যে প্রথমে যে সংখ্যাটা, সেই সংখ্যাটিকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যে একই সংখ্যা হতে হবে। যেমন আমরা যদি 2 নেই তাহলে 2 গুণন 2, 1 নিলে 1 গুণন 1, 3 নিলে 3 গুণন 3, ঠিক আছে, এরকম সংখ্যা নিতে হবে, যেহেতু এটা বর্গমূল বের করতে হবে। তাহলে 3কে দেখো আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 গুণন 2 নিতে হবে, 2 দুগুণে 4, 3-এর চেয়ে বড় হয়ে যাবে, তাহলে 2 নেওয়া যাবে না, এই জন্য আমরা 1 নেব। তাহলে 1 গুণন 1 1, ঠিক আছে, 1 একে 1, তাহলে এখানে 1 আর এই 1 নিলাম, তাহলে হয়ে গেল 1। এখন এটা 3 থেকে 1 বিয়োগ দিলে এখানে হচ্ছে 2, ঠিক আছে। এখন এই যে বার দিয়েছি আমরা, নর্মালি আমরা ভাগের সময় একটা করে সংখ্যা নামাই, কিন্তু বর্গমূলের ভাগের সময় সবসময় দুইটা করে নামাতে হবে, ঠিক আছে, নিচে। তাহলে এখানে আমরা 16 নিচে নামিয়ে নিলাম। এখন যে কাজটি করতে হবে, আমরা এই সংখ্যাটিকে আবার ভাগ করব 216কে। কিভাবে? এই যে 1 এখানে ছিল, এটার সাথে 2 গুণন করতে হবে, ঠিক আছে। 2 গুণন করলে কত হবে? 2।
তাহলে এই দুইটা আমরা এখানে নিয়ে নিব। এখন এই জায়গাটায় কত সংখ্যা দিলে, হ্যাঁ, আর এই জায়গাটাও সেম সংখ্যা, একই সংখ্যা দিতে হবে। একই সংখ্যা দিলে এই সংখ্যাটি দিয়ে এই সম্পূর্ণ সংখ্যাকে গুণ করলে যেটা আসবে সেটা এটার চেয়ে ছোট হতে হবে, ঠিক আছে? যেমন এখানে শুধু 2 আছে, হ্যাঁ, তাহলে এখানে কত দিব? আমরা 6 দিলাম, এখানে যদি 6 দেই তাহলে 26কে 6 দিয়ে গুণ করলে কত আসে সেটা দেখতে হবে, ঠিক আছে? এটার চেয়ে ছোট হতে হবে। তো এখানে দেখা যাচ্ছে 7 নিলে, এখানে যদি 7 নেই তাহলে 27 গুণন 7, এটা গুণ করলে কিন্তু আমরা এই যে 179 পাই, ঠিক আছে? এখন এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে এটা পাচ্ছি 27। হ্যাঁ, বিয়োগ করার পরে এখন আবার আমরা এই উপর থেকে এক জোড়া নামিয়ে নিয়ে আসব। নামানোর পরে যে সংখ্যাটা পাবো এটাকে আমরা আবার ভাগ করব। দেখো এখন আবার একই নিয়ম, উপরে কত ছিল? এই যে 17, তাহলে এই 17-র সাথে 2 গুণন করব, তাহলে 17 দুগুণে 34, 34 নিলাম। এখন এইখানে আমরা কোন সংখ্যাটা নেব, যেই সংখ্যাটা এখানেও নেব, এই দুইটা সংখ্যা গুণ করে আমরা এটার সমান বা এর চেয়ে ছোট পাবো, ঠিক আছে? তাহলে এখানে ছিল 34, তো 34 সাথে সাথে যদি 8 নেই তাহলে এখানে আমরা 8 দিব, তাহলে এই যে এটার সাথে 8 গুণন করলে আমরা এই যে এটা পাবো, ঠিক আছে? দেখা যাচ্ছে এটা এটা সমান, বিয়োগ করলে 0। তাহলে এই যে 178 পেলাম, এটাই হলো এই যে এটার বর্গমূল, ঠিক আছে? প্রথম দিকে এটা একটু কঠিন মনে হবে, তারপরে দুই একটা যখন করবে বুঝতে পারবে, তখন এটা অনেক ইজি হয়ে যাবে। চলো তাহলে আমরা কয়েকটা এই সম্পর্কিত সলভ করি, তাহলে ইজি হয়ে যাবে তোমাদের কাছে। দেখো 2-এর ক 225। তাহলে আমাদের কাজ কি, প্রথমে আমরা প্রথম দুইটা সংখ্যার উপরে এই যে বার দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে কিন্তু একটি সংখ্যা থাকলো 2, তাহলে 2কে কত দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, তো প্রথমে আমরা 1 নিতে পারি, 2 নিলে কিন্তু 2 দুগুণে 4 হয়ে যাবে, তাহলে এখানে 2-এর চেয়ে বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমরা 1 নেব। তাহলে 1 গুণন 1 1 হয়। এখন 2 থেকে 1 বিয়োগ দিলে 1, ঠিক আছে? তাহলে এরপরে আমরা উপর থেকে এই যে এক জোড়া নামিয়ে নেব নিচে 5। এখন আমরা এই 125কে ভাগ করব। এখন এটা ভাগ করার নিয়ম হলো এই যে এখানে 1 পেয়েছি, 1-এর সাথে 2 গুণন করলে যত পাওয়া যায় সেটা আমরা এখানে নেব। তো 1-এর সাথে 2 গুণন করলে আমরা 2 পাচ্ছি। এখন এখানে এমন একটা সংখ্যা নেব যেই সংখ্যাটা এখানেও নেব, ঠিক আছে? এখানে যদি আমরা 3 নেই, এখানেও 3, এখানে যদি 4 নেই, এখানে 4। তো এটা কিভাবে নেব?
এই এখানে যদি 4 নেই, এটাকে 4 দিয়ে গুণন করলে অবশ্যই এটার চেয়ে ছোট বা এটার সমান হতে হবে। তাহলে আমরা কিন্তু এই গুণগুলো পাশে ট্রাই করে করে দেখব, ঠিক আছে? দেখো আমরা যদি 3 নেই, এখানেও 3 হবে, তাহলে 23কে 3 দিয়ে গুণন দিলে 69। হ্যাঁ, এটা তো এটার চেয়ে ছোট, অনেক ছোট। তাহলে আমরা 4 দিয়ে চেষ্টা করি। দেখো 4 4, তাহলে 24কে 4 দিয়ে গুণন দিলে 96, অনেক ছোট। আরও বড় নেই, 5 নেই। দেখো 5 নিলে কি হয়, এখানেও 5, 5 25-এ 125, তাহলে দেখো মিলে যাচ্ছে 0, ঠিক আছে? তাহলে এই যে 225-এর বর্গমূল হবে এই 15 ভাগফল, এই জায়গাটাই হলো মেইন ভাগফল, এখানে যেটা থাকবে সেটাই হবে উত্তর। এবার আমরা খ নাম্বারটা, তাহলে আমরা প্রথমেই বার নিয়ে নেব দুইটা সংখ্যার উপরে, আর একটা কিন্তু 9 থাকছে। দেখো 9কে কিন্তু আমরা ইজিলি 3 3 যা 9, 3 গুণন 3, 3 ত্রিকে 9, তাই না? এটা বলতে পারি। তাহলে 3 দিয়ে করব 9, তাহলে এখানে হয়ে গেল 0, 9 বিয়োগ 9 0, আর উপর থেকে আমরা নামালাম 6 1। তাহলে এখন নিয়ম কি, এখন হলো আমরা আবার 61কে ভাগ করব। তাহলে 61কে ভাগ করব কি দিয়ে? দেখো এই যে 3 যে পেয়েছি, 3-এর সাথে 2 গুণন করলে যেটা হবে সেটাই কিন্তু এখানে বসবে, ঠিক আছে? তাহলে 3-এর সাথে এখানে সোজা কথা, প্রথম যা থাকবে তার 2 গুণ নিতে হবে। তাহলে 3 গুণন 2 6 হলো। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা এখানেও নিতে হবে, সেই সংখ্যাটা দিয়ে গুণ করলেই এটা পাই। তাহলে বোঝাই যাচ্ছে যেহেতু এখানে 61, তাহলে যদি 1 নেই আর 1 দিয়ে যদি 61কে গুণ করি তাহলে 61 পাবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা 1 নিচ্ছি, এখানেও 1 হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে 61, আর 61 বিয়োগ 61 0। অতএব 961-র যদি বর্গমূল নির্ণয় করি ভাগের সাহায্যে, তাহলে আনসার পাবো আমরা 31। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো প্রবলেম মনে করো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। এরপরে গতে আছে 3969।
তো শুরুতেই আমরা দুইটা দুটো করে সংখ্যা নিয়ে নেব। দেখো এই যে দুইটা দুটো করে বার দিয়ে নিলাম। তাহলে প্রথম সংখ্যাটি কত? এখানে কিন্তু প্রথম সংখ্যাটি জোড়ায় জোড়াই আছে, ঠিক আছে, 3 9। তাহলে এর ভিতরে কোনটা যাবে দেখো, 5 5 25, 6 6 36, 7 7 49, 49 কিন্তু এটার চেয়ে বড় হয়ে যায়, তাহলে 6 6 36 আমরা নিতে পারি। তাহলে 6 6 36, তাহলে 39 থেকে 36 যদি আমরা বিয়োগ দিই এখানে থাকবে 3। এখন আমরা জোড়া নামিয়ে নেব, 6 9 নামিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের কত হবে দেখো, এই যে 6, 6-এর সাথে 2 গুণ, তাহলে এটা হবে 12। তাহলে এখানে আমরা 12 নিয়ে নিব। এখন আবার আমরা দেখব এইখানে কোন সংখ্যাটা দিলে আমরা এবং সেই সংখ্যা দিয়ে গুণ করলেই আমরা এটা পাই। তো দেখো এটা কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে, যেমন যদি এখানে 3 দাও আর এখানে 3 দাও, এটাকে 3 দিয়ে গুণন দিলে 9 6 3, এই যে এটাই আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, মিলে যাচ্ছে। তাহলে এখানে হবে 3, 3 6 9, ঠিক আছে। অতএব 3 9 6 9-এর বর্গমূল, যে বর্গমূলের চিহ্ন দিয়ে দিলাম 63। তোমরা কিন্তু দেখো যদি তোমরা জানতে চাও যে তোমাদেরটা রাইট নাকি রং, তাহলে 63 গুণন 63 করে দেখতে পারো। করে যদি এটা আসে তাহলে বুঝবে যে রাইট হয়েছে, আর যদি করে দেখো যে এটা আসে নাই তাহলে বুঝতে পারবে যে এটা রং। হ্যাঁ দেখো এখন একটা জিনিস খেয়াল করো, তুমি এখানে সর্বনিম্ন যদি 1ও দাও তাহলে কিন্তু এটা 21 হয়, এটার চেয়ে বড়, এজন্য এটাকে ভাগ করা যাচ্ছে না। তাহলে এখানে আমরা যেটা করতে পারি 0 বসাতে পারি, তাহলে এখানেও 0 বসবে। তাহলে 0 দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে এটা হবে 0। তো আমি এটা দুইভাবে করে দেখাবো তোমাদের, আমি দুইটা লাইন এখানে করছি আর একটা একটু অন্যভাবে দেখাবো। তাহলে এটাকে আমরা যদি বিয়োগ করি এটা পাবো 4। এখন আমরা আবার একটা জোড়া নামাবো, উপর থেকে নামালাম, এই যে 0 4, ঠিক আছে। এখন যেটা করব আবার আমাদেরকে ভাগ করতে হবে এটাকে। এখন থার্ড লাইনে ভাগ করার জন্য আবার এটার 2 গুণ নিতে হবে। আমাদের ভাগ যত দূর পর্যন্ত যাবে ততবারই আমাদের এখানে যে সংখ্যা থাকবে তার 2 গুণ প্রথমে এখানে নামাতে হবে। তো এখানে 2 গুণ হবে 20, ঠিক আছে। এখন 20-এর সাথে আর কত দিলে দেখো এই যে 404 পাবো আমরা। তাহলে দেখো এখানে কিন্তু বোঝা যাচ্ছে যদি 2 দেই আর এটাকে যদি এই 2 দিয়ে গুণন দেই, 2 যখন এখানে বসাবো তখন কিন্তু এখানেও বসবে, আর এটাকে যদি আমরা 2 দিয়ে গুণন দেই দেখো 4 0 4, এই যে 404 পেয়ে গেলাম।
তাহলে এটা 404। তাহলে আমাদের আনসারটা হবে √102, এটাই হলো উত্তর। এখন দেখো পাশাপাশি আমি এই অঙ্কটি আর একটু অন্যভাবে করে দেখাচ্ছি, এটাও হবে। এটা দেখো প্রথমবার তো একই যাবে, ঠিক আছে। তারপর আমরা প্রথম পেয়ারটা নামালাম, মানে প্রথম জোড়াটা 0 4, আর এটার একের 2 গুণ নিলাম 2। তো এখন দেখো 2-এর সাথে আমরা যদি এখানে 1 দেই তাহলে যেটা বলেছিলাম এখানেও এটার চেয়ে বড় হয়ে যায়, হ্যাঁ 21 হয়ে যায়। তাহলে 21 তো 4-এর চেয়ে বড়, দেয়া যাবে না। এই জন্য যেহেতু ভাগ করা যাচ্ছে না এখানে, সেই জন্য আমরা কি করব, এখানে একটা 0 বসাবো, তাহলে এখানেও একটা 0 বসবে, ঠিক আছে। এবার দেখো যেহেতু ভাগ করা যাচ্ছে না আমরা একটা করে 0 বসালাম। এবার আমরা উপর থেকে আর একটা জোড়া এই লাইনেই নামাবো, একই লাইনে, ঠিক আছে। আমরা নর্মালি যেরকম ভাগ করি, এক লাইনে ভাগ করা না গেলে যখন 0 বসে সেই লাইনে কিন্তু আমরা আরও একটা সংখ্যা নামাই। এখানে যেহেতু জোড়ায় জোড়ায় নামাতে হবে এই জন্য আমরা এই জোড়াটা নামালাম। এখন দেখো কত দিয়ে ভাগ করা যায়। এখন যদি আমরা এখানে 2 দেই, এখানে 2 হবে, তাহলে এটা হবে 404, এটা 0। কারণ এখানে যা দিব এখানে কিন্তু তাই দিতে হবে, আর সেই সংখ্যাটা দিয়েই যে সংখ্যাটা এখানে বসাচ্ছি সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে 404, ঠিক আছে। তাহলে এটার আনসারও কিন্তু একইভাবে। তো তোমরা যে যেভাবে বুঝতে পারো সেটাই কিন্তু রাইট, সেটাই তোমরা করবে, আইদার এটা অথবা এটা, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্ট করতে ভুলো না, কে কোত্থেকে দেখছো আমাকে জানিও। আল্লাহ হাফেজ।